উমরা করে এবং হজ করে, তারা যেই দোয়া করে এই দোয়াটা আল্লাহ কবুল করেন। এই হাদিসের মধ্যে যে দোয়াটাকে কবুল করেছেন। বর্তমান পিস। عن ابن عمر رضي الله تعالى عنه قال: الغازي في سبيل الله والحج والمعتمر وفد القعدان فأجابوه وسألوا فأعطاهم، رواه ابن ماجه। ইবনে মাজাহ শরীফের হাদিস 2893 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলার পথে যারা মুজাহিদ জিহাদ করে আর যে সমস্ত বান্দারা হজ করে এবং উমরা করে, তারাও আল্লাহ তাআলার মেহমান। কার মেহমান? আরেকটু চিৎকার দিয়ে বলেন কার? আর তারা আল্লাহ তাআলার নিকট যেই দোয়া করেছেন তিনি তা কবুল করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর তারা আল্লাহর কাছে যে প্রার্থনা করেছেন তিনি তাদেরকে ওই জিনিসটা দান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তার মানে হলো যারা সেখানে গিয়ে যেই দোয়া করুক এটা আল্লাহ তাদের কবুল করবেন, ঠিক কিনা? আর তারাও আল্লাহর মেহমান, আল্লাহ।